Hi friends, welcome back to my channel housewife Puja. আমি পূজা এসে গেছি আবার তোমাদের কাছে। কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালোই আছি। তো চলো আজকে যাচ্ছি ত্রিযুগী নারায়ণ, তোমাদের সাথে নিয়েই যাচ্ছি প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে। চলো যাই। তো চলো আমরা পৌঁছে গেছি মন্দির। এখান থেকে আগে পুজোর সামগ্রী নিয়ে নিই।
নারায়ণ চলে এসেছি, বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো, পুজোর থালা নেওয়া হয়ে গেছে। চলো মন্দিরের ভিতরে যাব।
ত্রিযুগীনারায়ণ মন্দির ভারতের উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগ জেলার ত্রিযুগীনারায়ণ গ্রামে অবস্থিত। প্রাচীন মন্দিরটি দেবতা বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত। এর খ্যাতি দেবী পার্বতীর সাথে মহাদেবের বিবাহের জন্য। এই মন্দিরের একটি বিশেষ বৈশিষ্ট্য হল একটি চিরস্থায়ী আগুন যা মন্দিরের সামনে জ্বলে। দৈব বিবাহের সময় থেকে এই শিখা জ্বলছে বলে বিশ্বাস করা হয়। তাই এই মন্দিরটি অখণ্ড ধুনি মন্দির নামেও পরিচিত। ত্রিযুগীনারায়ণকে হিমবতের রাজধানী বলে মনে করা হয়। এটি শিব ও পার্বতীর স্বর্গীয় বিবাহের স্থান। সত্যযুগে পবিত্র আগুনের উপস্থিতিতে সাক্ষী, যা এখনও মন্দিরের সামনে একটি অগ্নিকুণ্ডে, একটি চারকোনা অগ্নিকুণ্ডে অনন্তকাল জ্বলে আসছে। ব্রহ্মশিলা নামক এই পাথর দ্বারা বিবাহের সঠিক অবস্থান চিহ্নিত করা হয়েছে। এই স্থানের মাহাত্ম্য একটি স্থলাপুরাণেও লিপিবদ্ধ রয়েছে। বিষ্ণুদেব পার্বতীর ভাই হিসাবে বিবাহের আনুষ্ঠানিকতা করেছিলেন, যখন স্রষ্টা দেবতা ব্রহ্মা বিবাহের পুরোহিত হিসাবে কাজ করেছিলেন, যা সে সময়ে সমস্ত ঋষিরা প্রত্যক্ষ করেছিলেন। বিয়ের অনুষ্ঠানের আগে এই ঘটনার প্রত্যক্ষদর্শী কোনো মানুষ ছিল না। দেবতারা রুদ্রকুণ্ড, বিষ্ণুকুণ্ড, ব্রহ্মাকুণ্ড এবং সরস্বতী কুণ্ড এই চারটি কুণ্ড বা ছোট পুকুরে স্নান করেছিলেন বলে বিশ্বাস করা হয়। তিনটি কুণ্ডের মধ্যে প্রবাহ সরস্বতী কুণ্ড থেকে, যা কিংবদন্তি অনুসারে বিষ্ণুর নাভি থেকে উদ্ভূত হয়েছিল। তাই এই কুণ্ডের জল বন্ধ্যত্ব নিরাময়কারী বলে মনে করা হয়।
নারায়ণ এসেছি, যেখানে শিব পার্বতীর বিয়ে হয়েছিল। এখানে পুজো হলো, সব কিছু হলো, ভালো করে করলাম ঝুঁকুর সাথে, আবার বেশ ভালো লাগলো। আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। বৃষ্টিটা এখন একটু থেমে গেছে। এখানে শিব পার্বতীর বিয়ে হয়েছিল, আমরা একটু ঘুরে নিলাম। কি সুন্দর এখানে প্রাকৃতিক গরম। আমার মেয়ে বলছে কি যে দেখো হিটারের থেকেও বেশি গরম।
তো আজকে এটুকুই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় হাসতে থেকো। ভালো থেকো সবাই, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।
সকাল থেকে সেরকম কিছু খাওয়া দাওয়া হয়নি, ত্রিবেণীনারায়ণ থেকে চলে আসছে, দিয়ে এখন আর কোনো খাবার পাওয়া গেল না। তো ম্যাগি, গরম গরম ম্যাগি।